স্বাস্থ্যকর ব্রেকফাস্টের সন্ধানে আজ থাকছে চিয়া বীজ এবং চিরার তৈরি ভীষণ হেলদি এবং ডেলিশিয়াস একটি ডেজার্ট recipe, যেটা কিনা আপনাকে সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করবে। অ্যাকচুয়ালি চিয়া বীজের নিজস্ব কোনো স্বাদ নেই, তাই এটা শরবত, স্মুদি, টক দই অথবা অন্য যে কোনো ধরনের ডেজার্টের সাথে পরিবেশন করা হয়। এক কাপ চিরা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফ্রিজের নর্মাল চেম্বার রেখে দিয়েছিলাম ত্রিশ মিনিটের জন্য। চিরা আর দইটা আমি এখানে ঠান্ডা করে নিয়েছি, যেহেতু ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে সবচেয়ে বেশি ভালো লাগে। এবং সমপরিমাণে নিয়ে নিচ্ছি মিষ্টি দই। এখানে আমি টু টেবিল স্পুন চিয়া বীজকে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চিয়া বীজটা অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এরপর নিয়ে নিচ্ছি খেজুর কুচি। একটা কলা নিয়ে নিচ্ছি, নাইফের সাহায্যে কলাটাকে এভাবে একটু কুচিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো আরও অনেক ধরনের ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এবং এক টেবিল চামচ দিয়েছি কিশমিশ। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা এতটাই হেলদি একটা ডেজার্ট, যেটা কিনা আপনাকে সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করবে। চাইলে এই হেলদি ডেজার্টটা ইফতারে একবার পরিবেশন করে দেখতে পারেন, সারাদিনের রোজার ক্লান্তি নিমিষে দূর করে দিবে। এই সুন্দর ডেজার্টটা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু recipe পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।